মংলামাড়ো উৎসবের সূচনা করলেন শিশির। অষ্টম বর্ষের মংলামাড়ো উৎসবের সূচনা করেন কাঁথির প্রাক্তন বর্ষীয়ান সাংসদ শিশির অধিকারী। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক নং ব্লকের মংলামাড়ো উৎসব সমিতির আয়োজিত মংলামাড়ো মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন কাঁথির বর্ষীয়ান সাংসদ শিশির অধিকারী। তিনি জানিয়েছেন, এ তো আমার ঘরের মেলা, এরা আমাকে প্রত্যেক বছর ডাকে, তাই আমি আসি।
কিছু না, এ তো আমি এ আমার ঘরের মেলা, এ আমি প্রতি বছরই আসি, এরা আমাকে ডাকে, আমি আসি। হ্যাঁ, এই মেলা ভালো, এতদ অঞ্চলে মানুষ এই মেলা উপভোগ করে। এই মেলা অর্গানাইজার থেকে তার পার্টিসিপেন্ট থেকে আরম্ভ করে দোকানদার, স্টল হোল্ডার থেকে শুরু করে পার্শ্ববর্তী সব এলাকার মানুষ খুব আনন্দের সঙ্গে বেশ কয়েকটা দিন কাটিয়ে দেয়। এই মেলা খুব নাম করা মেলা। এই মেলায় কোনো সরকারি তেমন কিছু সাহায্য নেই, এরা ব্যক্তিগতভাবে সব চাঁদা চেয়ে চেয়ে লোকের কাছে সাহায্য নিয়ে এই মেলা করে। এই মেলা খুব আকর্ষণীয় মেলা।